Good evening, welcome back to my channel. তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো সেটা নতুন ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সন্ধ্যে সাতটা। এখন মনি আর আমি দুজন মিলে বেরোচ্ছি একটু গোড়া বাজারের দিকে। নিচে আওয়াজ হচ্ছে, বেশি কথা বলবো না, ফটাফট বেরিয়ে যাই টুকটাক জুতো শপিং করতে, নট জামা। চলুন।
মনি আর আমি মিলে চলে এসেছি এখানে জুতো কিনতে। এখানে প্রচুর জুতো আছে, এক সাইডে আছে মেয়েদের জুতো, এক সাইডে আছে ছেলেদের জুতো। এইগুলো কি বলে ডক্টর শু না কি বলে না, এগুলো পরে খুব আরাম। আমি এগুলো আগে অনেক পরেছি। শুধু যে এই জুতো আছে তা না, ফেন্সি জুতোও আছে, খুব সুন্দর সুন্দর মানে জুতো কালেকশন এখানে। পরপর দুটো পাশাপাশি দোকান আছে। আমরা প্রতি বছর ওই ইয়েতে যাই, শ্রীলেদার্সে যাই, কিন্তু এবছর মেয়েদের হাফ ইয়ারলি পরীক্ষার চক্করে সে যাওয়া হলো না। তো সেই জন্য আমরা আমাদের যে লোকাল মার্কেট আছে আর কি, সেখান থেকেই নিতে এসেছি। তো এখানে যে জুতো খারাপ তা না, আমরা শ্রীলেদার্সে তো এই তিন চার বছর যাচ্ছি, কিন্তু তার আগে কিন্তু আমরা এই দোকান থেকেই জুতো নিয়েছি। আমাদের এখানে এই গোরাবাজারের জুতো শ্রীলেদার্সের জুতো থেকে কিন্তু কম না, আমি ইউজ করে দেখেছি। ওই জুতোও যা দাম ছিল এই জুতোও তাই। তো একটা দোকান থেকে এক ধরনের জুতো নেওয়া হয়েছে, আর একটা দোকান থেকে আরও দু তিন রকমের জুতো নেওয়া হয়েছে। যেসব জুতোগুলো নেওয়া হয়েছে ওগুলো সব বাড়িতে গিয়ে দেখাবো, এখানে আর পায়ে পরে পরে দেখালাম না, তাহলে অনেকটা ভিডিওটা লেন্দি হয়ে যাবে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়, মানে কি বলবো, পা ফেলার জায়গা নেই এমন অবস্থা। আমি শাড়ি তো নিয়েছি কিন্তু কুর্তি নেওয়া হয়নি। তো কুর্তি নেবো বলেই দোকানে ঢুকেছিলাম, কিন্তু আমার খুব একটা পছন্দ হলো না। এই রেড কালারের কুর্তিটা দেখাচ্ছে মনির, এটা খুব ভালো লাগছে। মনি বলছে তুমি এটা নাও, তোমাকে খুব ভালো লাগবে। কিন্তু আমার ওই আমার ব্ল্যাক কালারের কুর্তি খুব পছন্দ, তো আমি বললাম ব্ল্যাক নেবো। তো আমি বললাম ঠিক আছে ছাড়ো, আমি এখন নেবো না, বাড়ি যাই। আর আমার পছন্দ হচ্ছিলো না, কারণ বেশি একটু চকচকে ঝকঝকে লাগছিলো, তো আমার এই চকচকে ঝকঝকেগুলো খুব একটা ভালো লাগছিলো না। পুজোতে কদিন আর পরবো, আমাকে তো রেগুলার বেসিসে এগুলো পরে বেরোতে হবে না। আর এগুলো পরে আমি খুব একটা কমফর্ট ফিল করবো না, কারণ ভেতরটা হাত দিয়ে দেখলাম মানে কড়কড় করে লাগছে গায়েতে। ভিতরে যে লাইনিংটা আছে না, ওটা খুব একটা সফট না, তো সেই জন্য নিলাম না। আর এখানে ব্লাউজ নিতে চলে এসেছি, আমি দেখাচ্ছি যে আমাকে এই কালারের ব্লাউজ দেন।
বলছিলাম হ্যাঁ এরকম ডিপ কালার হবে না। আর এই এই যে একটা আছে পাশে, এই যে ওই যে পাশে।
মেঘা আসতে পারে নাই, তো ওর একটা জিন্সের প্যান্টের, ওর কোমর আমি জানি বত্রিশ সাইজ লাগবে, কিন্তু তারপরও একটা প্যান্ট আমাকে পাঠিয়েছে, বলছে তুমি এইটা মাপ করে আমাকে একটা জিন্সের প্যান্ট এনে দেবে। লাইট কালারের নিতে বলেছে আমাকে প্যান্টটা, হয় ক্রিম কালার নাহলে অ্যাশ কালার যেগুলো আছে ওই কালারে নিতে বলেছে। মনি ঘুরে ঘুরে বেচারি হয়ে গেছে টায়ার্ড, আর মারাত্মক ভিড় বলছি না, মানে কি বলবো, আমাদের জুতোগুলো কিনতেই অনেকটা টাইম লেগে গেল। তো সেই জন্য মনি এখানে একটুখানি লস্যি খাচ্ছে, তো লস্যি খেয়ে ওর পেট ভরে নাই। বললো মা আমার গলা ঠান্ডা হয়েছে কিন্তু আমার পেট ঠান্ডা হয় না, আমার খিদা লেগেছে, আমাকে ফুচকা খাওয়াও। তো ওই জন্য এখানে ফুচকা খেতে দাঁড়িয়ে গেছে। আমি বললাম তুই ফুচকা খা, তারপরে পেট ঠান্ডা কর, মাথা ঠান্ডা কর, কারণ ওর উপর রেগে যাচ্ছে। বলছে মা আমার ভালো লাগছে না, বাড়ি চলো, কারণ দু তিনটে অলরেডি দোকানে খুঁজেছি কিন্তু জিন্সের প্যান্ট পাইনি।
এই যা
যেটা লাগবে সেটা করে নাও।
বলছি, এগুলো তো ছেলেদের। লেডিস জিন্স কোন কেনা হবে আরো ওপরে। হ্যাঁ এখানে লেডিস আছে সব কিছু মনে হচ্ছে। চো ও বাবা দেখে ওঠ বাবা, আগে জিজ্ঞাসা কর।
একটা বিল্ডিংয়ের নিচে তলা থেকে একদম তিনতলা পর্যন্ত উঠে চলে গেলাম, কত কষ্ট করে উঠলাম, কিন্তু যে কালারের জিন্স চাইছি আমরা সেই কালারের জিন্স পাচ্ছি না। মেঘা ন্যারো জিন্স নেবে, কিন্তু ওখানে ন্যারো জিন্স নেই, সব এবছর উঠেছে যে জিন্সগুলো ওই যে কি অ্যাঙ্কার লেন্থ জিন্স, তারপরে ঢলা ঢলা যে জিন্সগুলো হয় না আগে আগেকার দিনে ওই অমিতাভ বচ্চন পরে মুভি করতো, ওই রকম ঢলা ঢলা সব প্যান্ট এবছর দেখাচ্ছে, অনেক পকেটওয়ালা। তো মেঘার ওরকম পছন্দ একদমই না, সব সময় ওই ন্যারো জিন্স মানে পায়ের সঙ্গে চিপকে থাকবো ওই জিন্স ওর পছন্দ, কিন্তু সেই জিন্স আমি পেলাম না, লাইট কালারের পাচ্ছি, সেগুলো সব ডিপ কালার। এখন বাড়ি যাচ্ছি, বাড়িতে গিয়ে না মেঘা অনলাইনে কয়েকটা জামা অর্ডার দিয়েছিল, তো তার দুটো এসছে, সেগুলো দেখিয়ে দেবো আপনাদের।
ঘরে শুধু জুতোর বাক্স, কত জুতোর বক্স।
এই জুতোটা আমার স্পেশাল।
আচ্ছা শুধু স্নিকার্স বেশি, ফেন্সি জুতো দুটো। এটা কিন্তু মেঘার জুতো, মনির পায়ে হচ্ছে, মেঘার পায়ে হচ্ছে। হুম এটা হচ্ছে মেঘার জুতো, ঠিক আছে, সুন্দর লাগছে জুতোটা। এটা মনির,
আমি এটা পরে দেখি একবার, এটা আমি দোকানে ভালোভাবে পরতে পারি।
পরে দেখ। এটাও মনি, মনি দুটো স্নিকার্স নিয়েছে, এটা তো মেঘার বললাম। এটা আমার, ঠিক আছে, সবসময় পরার জন্য, শীতকাল আসছে এবারে। এটা আমার, আর এটা মেঘার আমার দুজনেরই, কারণ আমাদের ওরও। এই যে আমার সবসময় ব্ল্যাক নিই বলে এবছর ব্ল্যাক আমাকে লাইফ থেকে দূর করে দিয়েছে ওরা। সব জুতো তোমার ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক, এবছর তুমি এটা নাও করে মনি আমাকে এখন এটা পছন্দ করে দিয়েছে।
এই জুতোটা কিন্তু ভীষণ কমফোর্টেবল, এইটার থেকেও বেশি।
হুম তো ব্ল্যাক আমার জীবন থেকে চলে গেল, এইটা এবছর আমার জীবনে এলো। আর এটা পার্পেল কালার। আমি মেঘার এই ব্ল্যাকটা পরবো, কারণ আমার ব্ল্যাকের প্রতি বেশি আকর্ষণ।
এটা আমিও পরবো, এটা শুধু দিদি পরতে পারবে না।
কেন তুই তো স্নিকার্স নিয়েছিস, তুই এগুলো পরবি? আমি তোকে বললাম যে একটা স্নিকার্স নে আর একটা এমনি জুতো নে।
আমার এই দুটো স্নিকার্স লাগতোই, তার পাশাপাশি এটাও হয়ে গেল।
হ্যাঁ ওটা তোকে দিদি পরতে দিলে তো তোকে দেবেই না দিদি। এই হচ্ছে বাজার করতে কিছু জুতো কিনে নিয়ে আসা হয়েছে, আর কি কিনে আনা হয়েছে দেখা? জামা প্যান্ট কিচ্ছু কেনা হয় না।
আর আমার এই পার্সটা
আর মনির এই যে কিউট পার্সটা কি সুন্দর এটা, এটা লাইট জ্বলতো কিন্তু লাইটটা কাটা।
লাইটটা জ্বললে ভীষণ জোকার জোকার লাগে।
আর আমি এই একটা ব্লাউজ নিয়েছি, কিন্তু এটা লাগবে আমার বত্রিশ না চৌত্রিশ, নিয়েছি ছত্রিশ, পাইনি কি করবো? কালার খুঁজছিলাম এই কালারে পাচ্ছিলাম না, তার জন্য ছত্রিশ কত হচ্ছে খাপাতে হবে এটা তার ঠিক নেই। মনি একটা কি হিজিমিজি গিজি কি পছন্দ করেছিল, আমার পছন্দ হয় না ওটা, আমি বলছি আমি প্লেন ওটা নেবো।
পয়সা দাও, এর মধ্যে ভরে রাখবো।
কেন? হ্যাঁ তোকে ওটা কিনেই দিতে চাইছিলাম না, আমার ওর মধ্যে এখন পয়সা রাখবে।
তার আগে এই লাইটটা খোলো, লাইটটা আমার কেমন লাগছে।
ওটা বাবাকে বলি, বাবা খুলে দেবে, রেখে দে। দিয়ে সব জুতোগুলো রাখা হয়েছে, এবার সব ঢোকা সব বক্সে বক্সে দিয়ে রেখে দে।
আমি তাও লার্জ অর্ডার দিয়েছি, মিডিয়াম স্মল অর্ডার দিতে হবে।
দেখা তোর দেখাটা জিন্সের সাথে পরার জন্য এই শর্ট কুর্তি এটা অর্ডার দিয়েছিল,
আরে আমি আবার পরে আসি, দেখি হয় কিনা গায়ে।
যা পরে গেছে।
আবার মোটা হতে হবে।
দেখি অনেকটা খাওয়াতে হবে, পিছন দিকটা ধর চেপে, একটু খাপালি হয়ে যাবে এটা।
দেখতে তো হেভি,
হ্যাঁ জিন্স দিয়ে পরলে সত্যিই খুব সুন্দর লাগবে এটা।
তারপর আমি রোগা আরো সুন্দর লাগবে।
বাবা রোগা দেখি, ওই ইয়েকে সমান ঠিকই দিবি, ওই খাপিয়ে দেবে। ঘোর দিয়ে ঘোর ঘোর। হ্যাঁ একটু কতটা খাবাতে হবে?
এই
অল্প অল্প খাওয়াতে হবে, অল্প একটু খাওয়াতে হবে।
আমাকে মিডিয়াম অর্ডার দিয়েছে, ওটাই ঠিক করছে না।
হুম এটা অল্প খাওয়াতে হবে।
করছে।
এই যে ওয়ান পিস,
এটা এটাও ঢিলা ঢিলা হবে।
এই জন্যই বলি যে অনলাইনে নিস না, সোজা কর ওটা। ওই তো পিছন দিকটা দেখাচ্ছি, সামনের দিকটা দেখি।
দুটো দিক সেম।
এ মা, তাহলে এটা দেখতে ভালো হয় না, এটা পছন্দ হয় না আমার। না এটা ভালো লাগছে বাবা, এটা খাপাতে হবে না, একদম বডি মাফিং হয়েছে এটা, এটা খাপানোর কোনো চান্সই নেই বোন, এটা মানে আমার চেয়ে তো টাইট হবে এটা, কিন্তু দেখতে এটা খুব ভালো লাগছে রে। এই পুজোর আগে তো জামাগুলো সব রিভিল করে দিলি পরে পরে।
না
পাখাটা বন্ধ কর, কি দি ভোর। হ্যাঁ এটা একদম ঠিকঠাকই আছে, এটা খাপাতে হবে না, ভালো লাগছে এটা।
আরে এটা এই জায়গাটা এরকম টাইট হতো,
কোন জায়গাটা এটা এর থেকে টাইট করে দিতে ভালো লাগবে না, এটা বাজে লাগবে একদম।
এটা এরকমই হতো।
ছাড় ছাড় ছাড়, তুই রাবারের মতো টেনে ধরাছিস বলে দেয়, তুই তুই ছাড় তো।
না এখানে তুমি একটু খাপিয়ে দেবে না, এই জায়গাটা এরকম ভাবে খাপিয়ে দিলে বেশি সুন্দর লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
তাই না মনি? দেখ এই জায়গাটা একটু মেরে দিলে ভালো লাগবে না?
মনি দেখ তো, মনি
একটু মেরে দিলে, হ্যাঁ।
একটু মেরে দেবো, ঠিক আছে, তাহলে একটু আমি হাতে দিয়ে ঘরে খাপিয়ে দেবো এখানটুকু, ঠিক আছে? এটা ভালো লাগছে, কিন্তু সবই যে সাদা কালো সাদা কালো হয়ে যাচ্ছে বাবা, একটু অন্য কালার পছন্দ কর।
এই জামাগুলো বেশ অনেক দিন আগেই এসেছিলো, তো তখন আমি এই ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম, সেইগুলো আমি এর সাথে অ্যাড করে দিয়েছি। তো চলুন ব্লগটা এবার এখানেই এন্ড করছি। যদি আমার ব্লগে কিছু ভালো লাগে তো প্লিজ একটা লাইক করবেন আর একটা কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই শেষ করলাম। Good night.